ডিয়ার ভিউয়ার্স, আমরা কম বেশি অনেকেই জানি যে ইংরেজরা আমাদের এদেশে 190 বছর রাজত্ব করেছিল। এই 190 বছরের মধ্যে তারা ভারতবাসীর ওপর অমানবিক নিষ্ঠুর অত্যাচার চালিয়েছিল। তার মধ্যে অসংখ্য মানুষকে জেলে বন্দি করেছিল এবং অনেক মানুষকে তারা ফাঁসি কাঠে ঝুলিয়েছিল। এরকমই একটি নিষ্ঠুরতম ঘটনা ঘটিয়েছিল জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড। তো ডিয়ার ভিউয়ার্স, মূল বিষয়ে যাওয়ার আগে আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। দেখুন, আমরা স্বাধীন ভারতের নাগরিক হিসাবে আমাদের দেশের এই ইতিহাসগুলো আমাদের জানা দরকার। আপনারা অনেক সময় অন্যদিকে ব্যয় করেন, আমার মনে হয় দেশের ইতিহাস জানার জন্য অন্তত 5টি মিনিট এই ঘটনা শোনার জন্য সময় দিন। এবার আমি মূল বিষয়ে যাচ্ছি। ঘটনাটি ঘটেছিল জালিয়ানওয়ালাবাগে 13ই এপ্রিল 1919 সাল। আমি একটু লিখে লিখে আপনাদের বোঝাই। 1919 সাল, 1919 সাল 13ই এপ্রিল জালিয়ানওয়ালাবাগ। তাহলে ঘটেছিল কত সালে? 1919 সালে 13ই এপ্রিল জালিয়ানওয়ালাবাগ। জালিয়ানওয়ালাবাগটা কোথায়? এটা পাঞ্জাবের অমৃতসরে একটা জায়গা, তার নাম জালিয়ানওয়ালাবাগ। কেন ঘটেছিল? ইংরেজরা ভারতবাসীকে এবং ভারতবাসী বিপ্লবদের দমন করার জন্য একটা কুখ্যাত এবং কালা আইন তারা রচনা করেছিল। সেই আইনটির নাম হচ্ছে রাউলাট আইন। রাউলাট আইন, লাট আইন। এই রাউলাট আইন কি এমন ছিল এই আইনের মধ্যে যার জন্য অসংখ্য ভারতবাসী আন্দোলনে নামলেন এবং প্রাণ দিলেন? এই আইনটাকে এক কথায় বলা হয় কালা আইন। এই আইনে বলা ছিল যে কোনো ভারতবাসীকে বিনা বিচারে 2 বছরের পর্যন্ত জেলে শাস্তি হতে পারে এবং যে কোনো ভারতবাসীকে বিনা পরোয়ানায় থানায় হাজির দিতে হতে পারে। এর ফলে কি ঘটলো? এই রাউলাট আইনের ফলে, এই রাউলাট আইনের ফলে ইংরেজরা কি করলো? অসংখ্য আমাদের ভারতের বিপ্লবীদের জেলে বন্দি করে রাখলেন এবং তার মধ্যে তৎকালীন পাঞ্জাবে দুর্দণ্ড এবং প্রতাপশালী দুই নেতা সত্যপাল এবং সৈফুদ্দিন কিচলু, এই দুজনকে তারা এই আইনের দ্বারা জেলে বন্দি করলেন।
তো এই আইনের ফলে কি হলো, গোটা ভারতবর্ষে একটা বিপ্লব তৈরি হলো। তার মধ্যে পাঞ্জাবেও এই বিপ্লবটা মেন তৈরি হয়েছিল এবং সিদ্ধান্ত হয় 1919 সালে ডক্টর মোহাম্মদ বশিরের নেতৃত্বে আনুমানিক 15 থেকে 20 হাজার নারী, শিশু সহ নিরস্ত্র ভারতবাসী জালিয়ানওয়ালাবাগে নামক একটি জায়গায় আন্দোলনের জন্য উপস্থিত হন। তাহলে জালিয়ানওয়ালাবাগটা ছিল ঠিক কীরকম জানেন? জালিয়ানওয়ালাবাগটা ছিল চারিদিক দিয়ে একটা ফাঁকা মাঠ, চারিদিক দিয়ে প্রাচীর দিয়ে ঘেরা এবং একটি মাত্র দ্বার। আমি আমাদের বোঝাবার জন্য বলছি, ধরুন এইটি জালিয়ানওয়ালাবাগ, এরকম চারিদিক দিয়ে প্রাচীর দিয়ে ঘেরা, এইটি একটি প্রবেশ পথ, এর মাঝখানে ছিল একটি কুয়া। তো এখানে কি করেছিল, 13ই এপ্রিল 4:30-এর সময় আমাদের ভারতবাসী 15 থেকে 20 হাজার শিশু, নারী সহ তারা ছিল নিরস্ত্র, এখানে প্রতিবাদ মিছিল করছিল। ঠিক এই সময়টা তখন পাঞ্জাবের গভর্নর ছিলেন জেনারেল ডায়ার। জেনারেল ডায়ার তিনি ঠিক সেই যখন এইখানে সভা ছিল জালিয়ানওয়ালাবাগে, চারিদিক দিয়ে ঘেরা, একটি মাত্র প্রবেশদ্বার, মাঝখানে একটি কুয়া, এই পথটি আটকে কোনো সতর্কবার্তা ছাড়াই 15 মিনিট ধরে 16 রাউন্ড গুলি চালায়। এই 16 রাউন্ড গুলি চালাবার পর নিরস্ত্র ভারতবাসী ওখানে আনুমানিক 2000 জন প্রাণ হারান এবং প্রায় 500 জন মানুষ পদপিষ্ট হয়ে মারা যান এবং অনেক মানুষ এই কুয়োর মধ্যে ঝাঁপ দেন। এইটি ছিল জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের ঘটনা। এরপরে কি ঘটেছিল? এরপরে হচ্ছিল রবীন্দ্রনাথ ঠাকুর ইংরেজ দেয়া নাইট উপাধি ত্যাগ করেছিলেন এবং পাঞ্জাবে জন্ম নিয়েছিল বিপ্লবী নেতা ভগৎ সিং। এবং এই জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের ফলে আমাদের ভারতবাসী নতুন করে ইংরেজদের বিরুদ্ধে সংগ্রাম করে প্রেরণা জুগিয়েছিল। তো ডিয়ার ভিউয়ার্স, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড মোটামুটি সংক্ষিপ্তভাবে আপনাদের বোঝাবার চেষ্টা করেছি। আমি আশা করছি আপনারা কম বেশি কিছুটা হলেও একটু বুঝতে পেরেছেন। তো আমি আবারও বারংবারের মতো বলবো, আপনারা যদি আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করেন, তাহলে আমি আগামী দিনে আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থিত করতে পারবো। আমি আশা করছি আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এই আশাই কামনা রেখে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।